আপনাদের আমি মা দুর্গার দর্শন করাচ্ছি। শ্রাবণ মাসে মা দুর্গার দর্শন করছেন। ভিডিওর সঙ্গে থাকবেন, পুজোটা কোথায় হয় সেটাও আপনাদের আমি বলবো। আপনাদের আমি নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও আমি দিনের বেলায় গিয়েছি। এই পুজোটি কৃষ্ণনগর গোলাপটি বারোয়ারি আছে। আপনাদের গোলাপটি বারোয়ারি জগদ্ধাত্রী পুজো আমি দেখিয়েছিলাম। এই বারোয়ারিতেই কৃষ্ণনগর শহরে একটাই বারোয়ারি এবং এই বারোয়ারিতেই মহিষমর্দিনী মায়ের পুজো হয় প্রত্যেক বছর। এবং এই যে পথ দিয়ে আমি আসলাম, এই পথ দিয়েই কৃষ্ণনগরে যত ঠাকুর হয় নিরঞ্জন এই পথ দিয়েই নিয়ে যাওয়া হয় কদমতলা ঘাটে। আপনাদের আমি বারোয়ারিটা দেখাচ্ছি, গোলাপটি বারোয়ারি। জগদ্ধাত্রী পুজোর সময় খুব সুন্দর সাজায়। আপনারা ভিডিও দেখে থাকবেন আমার হয়তো জগদ্ধাত্রী পুজোর। এখানে সূচিপত্র দেওয়া আছে কখন পুজো শুরু, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। এই পুজো বহু পুরনো। আমার যবে থেকে জ্ঞান হয়েছে আমি দেখছি গোলাপটি বারোয়ারিতে মহিষমর্দিনী পুজো খুব সুন্দরভাবে হয়। দূর দূরান্ত থেকে লোকজন আসে মায়ের দর্শন করতে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই চাঁদনিটা টোটালটাই জগদ্ধাত্রী পুজো খুব সুন্দর করে সাজায় গোলাপটি বারোয়ারি সদস্যরা। আপনাদের আমি মায়ের দর্শন করাবো সামনে থেকে, একবার তো করিয়েছি। নবমী পুজো, পুরোহিত মশাই পুজো করছেন, আপনারা শুনতেই পাচ্ছেন।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে মম পুষ্পচারকৃণে ওম হুম স্বাহা। ওম রাইতি জলধারায় বহ্নিপকারং বিজিত সঙ্গতণ্ডকরকৃত্বা সোমীতি মন্ত্রেণ জপত্বান হৃদয়স্থ দীপকালিকাকরমূলাভারস্থ কুলকুণ্ডলিনাশ সুসর্পাপর্পণা মূলাধার সধিষ্ঠান মণিপুর প্রণত বৃষদকাকা সচক্রাণি ভিত্বা শিহবস্তদ্ভব মুখ সহস্রদল কমলগন্ধিকাত্মতি পরমাত্মনি সামুদ্রিক বায়ুকাশ গন্ধধূপ।
আপনাদের আমি সামনে থেকে মায়ের দর্শন করালাম, আবারও করবেন। এক পাশে বাবা ভোলেনাথ, এক পাশে মা পার্বতীর আপনারা চিত্র দর্শন করছেন। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
খুবই পুরনো এই বারোয়ারি মা মহিষমর্দিনীর পুজো আজ আপনাদের আমি দর্শন করাতে পারছি। এখন আমি ডেলি ভিডিও দিতে পারছি না, ওয়েদারটাও ভালো যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন আপনারা। কিছু মনে করবেন না, আপনাদের ভালোবাসা যেন আমি এইভাবেই পাই, এইভাবেই পাশে থাকবেন আপনারা। আজকে এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা বেশি করে কমেন্ট করবেন, বেশি করে শেয়ার লাইক করবেন ভিডিওটা। মা সকলের ভালো করুক। আজ আপনাদের আমি নবমী পুজোর মায়ের দর্শন করলাম মহিষমর্দিনীর, কৃষ্ণনগর গোলাপটি বারোয়ারি। সকলকে রাধে রাধে।